আমারে কইছেন যে আমি জারর সন্তান। একটা নির্বাচন আমারে কইছেন যে আমি বেলে আমার জন্মের মধ্যে বেলে অভিশাপ আছে,
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনার স্ক্রিনে ব্যারিস্টার সুমনের কিছু কথা শুনেছেন, যে কথাটুকু শুনে কলিজা ফেটে যায় প্রত্যেকটা মানুষের যারা সুমন ভক্ত আছেন। কেননা যে রাজনীতিতে এসে ব্যারিস্টার সুমনকে এমন কিছু কথা শুনতে হয়েছে যে কথাগুলা নিজে উচ্চারণ করা যায় না, যেই কথাটা কলিজা ফাটে, যে যার জন্মের ঠিক নাই, যে জারজ সন্তান, এগুলা কথা তাকে শুনতে হয়েছে আজকে জনগণের ভালোবাসা পাওয়ার জন্য, ভালোবাসা নেওয়ার জন্য। কিন্তু কে এই ব্যক্তি আপনারা জানতে চান? এই ব্যক্তির খবর অবশ্যই আপনারা পাবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন। আপনারা ভিডিওর শেষে এই ব্যক্তিকে চিনতে পারবেন যে ব্যারিস্টার সুমনকে এত জঘন্যভাবে গালিগালাজ করা এই ব্যক্তিটি কে। সেই ব্যক্তি, যে ব্যক্তিটা ব্যারিস্টার সুমনের কলিজায় আঘাত করেছে, যে মানুষটা গরিবের বন্ধু, যে মানুষটা বাংলার ফাটাকেষ্ট, যে মানুষটা জনগণ দরদি, সেই মানুষটাকে এইভাবে কথা শুনতে হয়, যা আমার আপনার সবারই অন্তরে লেগেছে। ব্যারিস্টার সুমন কথাটি বলতে গিয়ে এক পর্যায়ে উনি কেঁদে ফেলেছিলেন, কিন্তু কেঁদে ফেলা সেই জিনিসটুকু হয়তোবা আমার আপনার মনে আঘাত হানতে পারে। চলুন আমরা ব্যারিস্টার সুমনের কিছু কথা শুনে আসি, তাহলে বুঝব।
যে একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি জারর সন্তান। একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি বেলে আমার জন্মের মধ্যে বেলে অভিশাপ আছে। আমি একটা নির্বাচন করতে গিয়া তাও এমন সব লোকজন কইছেন আমার প্রার্থী, আমার বিরুদ্ধে প্রার্থী যিনি, যিনি আমার মুরব্বী, যিনি আমার সিনিয়র, তাই না আমারে কইছেন, কইছেন আমার মতো ব্যারিস্টার বেলে ফাওয়ার তলে পরে বেলে, তাই না আমারে কইছেন যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে, আমার মা বাপ তুললা।
দর্শক, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের কাছে সেই ব্যক্তির কথা শুনেছেন, কিন্তু আপনারা সেই ব্যক্তিকে দেখছেন স্ক্রিনে আঙ্গুল জাগিয়ে বসে আছে চোখে চশমা দিয়ে, আর কেউ নয়, এই ব্যক্তি যে বর্তমানে তার প্রার্থী ছিলেন এনটি। আপনারা অনেকেই তাকে চিনছেন এখন। এই সেই ভদ্র মন্ত্রী, পর্যটক ও বিমান মন্ত্রী মাহবুব আলী, উনি এই কথাটা ব্যারিস্টার সুমনকে আঘাত দিয়ে বলেছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তার বিচারটা সঙ্গে সঙ্গে করে দিয়েছেন। তার ক্ষমতার যে গৌরব ছিল, তার ক্ষমতার যে অহংকার ছিল, আল্লাহ তাআলা ছিনিয়ে নিয়ে গেছেন এবং ব্যারিস্টার সুমনকে ফিরিয়ে দিয়েছেন তার সম্মানটুকু, ফিরিয়ে দিয়েছেন জনগণের ভালোবাসাটুকু। দর্শক, অন্যায় করলে তার প্রতিবাদ অবশ্যই করবেন, আর আল্লাহ তাআলা আপনাকে সঠিক পথে অবশ্যই নেবে। ধন্যবাদ।